এটা আসলে দুঃখজনক। দেখেন, আমরা তো বলছি যে যেমন আমরা 2021 সালে যখন দলের ঘোষণা করি, তখন আমাদের একটা পজিশন ছিল যে বাংলাদেশে ভারসাম্যপূর্ণ সংসদের জন্য আনুপাতিক হারে নির্বাচন হবে এবং সংসদের উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ দুটো কক্ষ থাকবে। সেই ক্ষেত্রে জাতীয় ঐক্যমতের স্বার্থেই কিন্তু আমরা আমাদের দলীয় পজিশন থেকে সরে এসেছি যে না, অন্তত আনুপাতিক হারে একটা কক্ষের আপনার প্রতিনিধিত্ব নিশ্চিত হোক। তো আমরা কিন্তু আমাদের দলীয় পজিশন থেকে সরে আসছি। এমনকি প্রধানমন্ত্রীর ক্ষেত্রেও বলেন যে আমাদের দলীয় পজিশন কিংবা অনেক দলই যে পজিশনটা যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, সেইখানে এখন যখন সময়ের কথাও নির্ধারণ হচ্ছে, তাও কিন্তু আমরা বলছি ওকে, কেউ যদি কোনো কারণে একটা টার্মের ফার্স্ট 2 বছর প্রধানমন্ত্রী থাকলো, 3 বছর থাকলো না, সেটা হতে পারে মোট কথা 10 বছর, যেটা মালয়েশিয়া সহ অনেক দেশেও এখন আলাপ আলোচনা হচ্ছে। সো সেই কারণে এই জায়গাতেও কিন্তু আমরা একমত হচ্ছে আমাদের পজিশন সরে এসে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আসলে কিছু কিছু দল একেবারেই তাদের রিজিড পজিশনে আছে। এবং সবচেয়ে আরো মানে আশ্চর্যজনক বিষয় হচ্ছে, এটা তো একাধিক আলোচনার পর এইখানে একটা আলোচনা হচ্ছে যে যেখানে সবাই নিজেদের পজিশন থেকে সরেও বৃহত্তর স্বার্থে হাউজের আলোচনা একটা ঐক্যের জায়গায় আসবে, কিন্তু দেখা যাচ্ছে তারপরেও দু তিনটি দল আসলে আবার তাদের পার্টির কনফার্মেশন নিতে হচ্ছে, পার্টিতে ক্লিয়ারেন্স নিতে হচ্ছে। তো তাহলে তো এইখানের আলোচনা আসলে এইভাবে যদি চলতে থাকে তাহলে কিয়ামত পর্যন্ত তো আমি দেখি না আসলে ঐক্যের কোনো সম্ভাবনা আছে, এবং কার্যত হবে না, কখনোই শতভাগ ঐক্যের জায়গা তৈরি হবে না। সেই জন্য কিন্তু আমরা বারবার বলেছি যে আপনি কতটুকু পর্যন্ত আলোচনায় একমত হলে আপনি সেটাকে ঐক্যমত বলবেন, কিংবা কতটি দল, কতটি সংগঠন, কতটুকু অন্যান্য অর্গানাইজেশনের মতামত থাকলে আপনি সেটাকে ঐক্য বলবেন, এইটার একটা মাপকাঠি বোধহয় ঐক্যমত্য কমিশনকে নির্ধারণ করা দরকার। এবং আমরা কিন্তু অনেক ক্ষেত্রে বলেছি যে আপনারা তো এখানে একটা রেফারির ভূমিকা আছেন, সুতরাং অন্যদের আলাপ আলোচনাগুলো শুনে আপনারা একটা সিদ্ধান্তে আপনাদেরকে পৌঁছাতে হবে। আদারওয়াইজ ওইভাবে আপনার শতভাগ মতামত নিয়ে ঐক্যমতে পৌঁছানো এইটা অনেক বিষয়ে কিন্তু সম্ভব। সেইখানে দু তিনটি দলের ভিন্ন মতের কারণে পরে আলোচনা উঠেছে যে আমরা আসলে তাহলে মেয়াদ কিংবা বারের পরিবর্তে একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত যে তার জীবদশায় এত বছর পর্যন্ত প্রধানমন্ত্রী থাকতে পারবে, এই জায়গায় পৌঁছাতে পারি কিনা। সেইখানেও অধিকাংশ রাজনৈতিক দলই 10 বছরে একমত হয়েছে, কিন্তু সকলে মিলে একমতে পৌঁছানো যায় নাই। এরকম আরও বেশ কিছু বিষয় আপনারা দেখেছেন গত কয়েকদিনে, যেমন জাতীয় সাংবিধানিক পরিষদ যে এনসিসি, তারপরে আপনার দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে এটা হবে কিনা, আবার উচ্চ হলে উচ্চ কক্ষে সেটা সংখ্যানুপাতিক হবে কিনা, এরকমের কয়েকটি বিষয় রাষ্ট্রপতি নির্বাচন প্রক্রিয়া রয়েছে, সেইগুলো নিয়ে আবার 2 দিন গ্যাপ দিয়ে হয়তো আলোচনা হবে এবং এই লাঞ্চের বিরতির পরে সংবিধানের মূলনীতি সহ
সীমানা নির্ধারণ, সীমানা নির্ধারণ।
আর নির্বাচনের যে আসনের সীমানা নির্ধারণ, এই দুটো বিষয় নিয়ে আলোচনা হবে। কিন্তু মূল বিষয়গুলোতে গত 3 দিনের মতো আজকেও বলা চলে অমীমাংসিত।
ব্রিফিং বা কথাবার্তা বলা হচ্ছে, কিন্তু মাঝে মাঝে দেখা যায় নতুন করে আপডেট দেওয়ার মতো কিছু থাকে না। যেমন আজকে সকালবেলা থেকে আলোচনা তো এক জায়গায় আটকে আছে। বেশ কিছু রাজনৈতিক দল যারা, এবং অধিকাংশ রাজনৈতিক দলই বিশেষ করে যারা পরিষ্কারভাবেই বলেছিল যে দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না কিংবা দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকবে না। কার্যত বার আর মেয়াদ আসলে ওইভাবে কেউ হিসাব করে বলে নাই যে কেউ মেয়াদের আগে যদি অভিশংসিত হয়, অপসারণ ঘটে, সেই ক্ষেত্রে আবার ভাঙতি বছর তিনি পরে মানে পুষিয়ে নিতে পারবেন কি না, ওইরকমভাবে তো চিন্তা করে বলে নাই। সেই দিক থেকে সবাই মোটামুটি ওইখানে একমত যে সেটা মানে ভগ্নাংশ হোক আর পরিপূর্ণ হোক, দুইটা মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না।